বল কিনে, কি বলবি?
এই ধরে নাও এমনি ডেকেছিলাম, কিছু বলার নেই।
এই কথাটার মানেটা কি?
মানে এই যে আমি যদি এখন বলি যে কিছু বলার নেই, এমনি ডেকেছিলাম, তুমি কি আবার ফেরত যাবে নাকি? আসলে এর আগে শেষ কবে এমন মন থেকে গলা ছেড়ে ডেকেছিলাম ভুলেই তো গেছি, তাই ভাবলাম আজকে একবার ডেকে দেখি আগের মতো সাড়া দাও কিনা।
কি দেখলি?
দেখলাম যে পৃথিবী বদলে গেলেও আমার বাহামণি কিন্তু একদম বদলায়নি। আর দেখলাম যে আমি আমার বাহামণিকে কতটা ভুল বুঝেছিলাম।
এবার বল, কি বলবি?
বললাম যে এমনি ডেকেছিলাম, কিছু বলার নেই।
Ishti kutum, সোম থেকে রবি প্রতিদিন দুপুর 3টে, স্টার জলসায়।
অনেক ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওগুলি দেখার জন্য। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।